إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মহান দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে শাবান মাসের তৃতীয় তারিখে আল্লাহ তাআলার কাছে পৃথিবীতে সবচেয়ে সম্মানিত স্থান, পবিত্রতম জায়গা, আল্লাহ তাআলার প্রিয়তম ঘর মসজিদে আসার বসার, জুমুআর পূর্বক্ষণে সংক্ষিপ্ত সময়ে দ্বীনি আলোচনা শোনার এবং বলার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, কালিমাতুশ শুকুর, আলহামদুলিল্লাহ। বছর বছর ঘুরে আবার আমাদের সামনে সমাগত হয়েছে রহমতময় বরকতময় মাস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক মনোনীত মাস শাবান মাস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইহাকি শরীফের তিন হাজার আটশত তেরোতম হাদিস, শাবান শাহরি, শাবান হচ্ছে আমার মাস, ওয়া রমাদান শাহরুল্লাহ, আর রমজান হচ্ছে আল্লাহ তাআলার মাস। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসকে নিজের দিকে সম্বোধিত করলেন, সম্পর্কযুক্ত করলেন শাবান মাসকে। প্রকৃত অর্থে যারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে তারা শাবান মাসকে ভালোবাসবে, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাস বলেছেন। তাহলে আমি যদি রসুলকে ভালোবাসি তাহলে আপনি আমি শাবানকেও ভালোবাসবো। এবং শাবানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যা কিছু করেছেন আমিও সে সকল কার্যক্রম পরিচালনা করব। তো শাবান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম এই মাসকে যথেষ্ট গুরুত্বের সাথে গ্রহণ করতেন। ঐতিহাসিকভাবে এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর রয়েছে ঐতিহাসিক বিভিন্ন ঘটনাবলী। শাবান মাস এমন একটি মাস যে মাসে কিবলা পরিবর্তন হয়েছিল। কিবলা পরিবর্তনের যে ঘটনা, সে ঘটনা সংঘটিত হয়েছিল শাবান মাসেই। দ্বিতীয় হিজরিতে, হিজরতের ষোলো মাস পরে শাবান মাসে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরায়ে বাকারার একশত চৌচল্লিশতম আয়াত নাজিল করে কিবলা পরিবর্তন করেছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় আগমনের পরে আল্লাহ তাআলা বাইতুল মাকদিসের দিকে ফিরে নামাজ আদায়ের কথা বললেন। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম মসজিদে মদিনায় আগমনের পরে বাইতুল মাকদিসের দিকে ফিরে নামাজ আদায় করা শুরু করলেন। এভাবে ষোলোটি মাস গত হয়ে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে কামনা করতেন, যদি আল্লাহ তাআলা আমাকে আবার সেই ইব্রাহিমী কেবলার দিকে ফিরিয়ে দিতেন, আবার যদি আমাকে কাবামুখী করে দিতেন। সেই আশায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে আকাশের দিকে তাকাতেন, প্রায় সময় আকাশের দিকে মাথা উঁচু করে নামাজ আদায় করতেন। আর এই বিষয়টি আল্লাহ তাআলা লক্ষ্য করেছেন। আল্লাহ তাআলা বলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, হে নবী, আমি আকাশের দিকে আপনার চেহারাকে বারবার উঠাতে দেখেছি। ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, সুতরাং অবশ্যই আমি আপনাকে সেই কিবলার দিকে ফিরিয়ে দিব যা আপনি মনে মনে চাচ্ছেন, আপনি পছন্দ করছেন। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, সুতরাং এখন থেকে আপনি মসজিদে হারামের দিকে ফিরে নামাজ আদায় করা শুরু করুন। তো এই আয়াত নাজিলের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ আদায় করা শুরু করলেন। দ্বিতীয় ঘটনা হচ্ছে, এই মাসে দুরূদ পাঠের নির্দেশ সম্বলিত আয়াতটি নাজিল হয়েছিল। সে কারণে সাহাবায়ে কেরাম এই মাসে বেশি বেশি দুরূদ পাঠ করতেন। দুরূদ শরীফের আয়াত আল্লাহ তাআলা এই মাসেই নাজিল করেছেন যে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রহমত প্রেরণ করেন, সকল ফেরেশতারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পাঠ করে, অতএব তোমরাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়ার মাধ্যমে দরুদ পাঠ করো, দরুদ পাঠ করার মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করো। সূরা আহজাবের ছাপ্পান্নতম আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিঃসন্দেহে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি রহমত প্রেরণ করেন এবং ফেরেশতারা তার প্রতি দরুদ পাঠ করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা তার প্রতি দরুদ পাঠ করো এবং তার প্রতি সালাম প্রেরণ করো। তো এই আয়াতটি নাজিল হয়েছিল শাবান মাসেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গিয়েছেন, মুসলিম শরীফের চার চারশত অষ্টম হাদিস, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরান, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন। এজন্যে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করা হয় করা হয় কোনো মজলিসের মধ্যে একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পাঠ করা ওয়াজিব, আর প্রত্যেকবার দরুদ পাঠ করা মুস্তাহাব। জীবনে একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করা ফরজ।
তো এই জন্যে মাজলিসের মধ্যে কমপক্ষে একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে দরুদ পাঠ করতেই হবে। তৃতীয় বিষয় হচ্ছে, এই মাসেই মুসলমানগণ যুদ্ধের অনুমতি প্রাপ্ত হন। মুসলিম জাতি মক্কার তেরোটি বৎসর শুধুমাত্র কষ্টের সাথে সবর করে ধৈর্যের সাথে সময় কাটিয়েছেন। মুসলিম জাতি মার খেয়েছেন কাফের মুশরিকদের হাতে। বারবার তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যুদ্ধের অনুমতির জন্য এসেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দিচ্ছেন, তোমরা ধৈর্য ধারণ করো, সবর করো। এই সবর করতে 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 তেরোটি বৎসর পার করে দিলেন। মদিনায় আগমনের পরে এর পরের বৎসরের শুরুতেই, অর্থাৎ হিজরি দ্বিতীয় সনের শুরুতে আল্লাহ তাআলা মুসলমানদের জন্য যুদ্ধের অনুমতি দিয়ে দিলেন। আয়াত নাজিল করলেন সূরা হজ্জের উনচল্লিশতম আয়াত, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। যে যে সকল মুসলিমরা মাজলুম হয়েছে তাদের জুলুমের কারণে তাদেরকে তাদের বিরুদ্ধে কাফের মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধের জন্য লড়াই করার জন্য অনুমোদন দেওয়া হলো। আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুমতি দেয়া হয়েছিল এবং এই আয়াতটিও নাজিল হয়েছিল এই মাসে, শাবান মাসে মুসলমানদের জন্য যুদ্ধের অনুমতি প্রাপ্ত হন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সর্বপ্রথম যুদ্ধ সংঘটিত হয় তার পরের মাস রমাদানুল মুবারকের সতেরো তারিখে বদর যুদ্ধের মাধ্যমে। চতুর্থ নম্বর ঘটনা হচ্ছে ঐতিহাসিকভাবে শাবান মাসে ইফকের ঘটনা সংঘটিত হয়েছিল। ইফকের ঘটনা সংঘটিত হয়েছিল। ইফকের ঘটনা আমরা সকলেই জানি যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে যে অপবাদ আরোপ করা হয়েছিল, সেই অপবাদের ঘটনাটি ঘটেছিল শাবান মাসে। বনুল মুস্তালিকের যুদ্ধে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে গিয়েছিলেন। ফেরার পথে এক জায়গায় রাত্রি যাপন করলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্যে তিনি আড়ালে চলে গেলেন এবং সেখান থেকে তিনি যথাসময়ে ফিরে আসলেন। আসার পরে বুকে হাত দিয়ে দেখলেন গলার হারটি খুঁজে পাচ্ছেন না। এরপরে তিনি সেই গলার হার খোঁজার জন্য আবার পেছনে যেই জায়গা থেকে আসছেন সেই জায়গায় চলে গেলেন। ইতিমধ্যে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন সেখান থেকে রওনা শুরু করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশক্রমে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে আসন ছিল, আরবিতে বলা হয় হাওদা, যেটা উটের উপরে বাহন হিসেবে রাখা হয়ে থাকে, তো সেটা তো পর্দা আবৃত ছিল।
এবং আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হালকা গড়নের নারী ছিলেন, অল্প বয়স্কা। ফলশ্রুতিতে সেই হাওদা যে তারা উঠিয়ে, সেই আসন উঠিয়ে উটের উপরে রেখেছেন, এর মধ্যে যে তিনি নেই এটা তারা বুঝতে পারেননি। তারা মনে করেছেন এর মধ্যে তিনি আছেন। এভাবে উটের উপরে সেই হাওদাকে উঠিয়ে, সেই আসন উঠিয়ে তারা চলে গেলেন। তারা মনে করলেন এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিতা স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রয়েছেন। এরপর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হারটা পেয়ে গেলেন এবং তিনি আবার নিজ জায়গায় আসলেন। আসার পরে দেখেন এখানে কেউ নাই। তিনি হতভম্ব হয়ে পড়লেন, কিছুই বুঝতে পারলেন না। এরপরে তিনি চাদর মুড়ি দিয়ে সেখানে বসে পড়লেন এবং তিনি ঘুমিয়ে পড়লেন। এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি নিয়ম হচ্ছে, তিনি প্রতিটি যুদ্ধেই পেছনে একজন ব্যক্তিকে রেখে আসেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটি হচ্ছে যুদ্ধনীতি, যাতে কোনো কিছু কেউ যদি ফেলে আসে সেটা যেন সে নিয়ে আসতে পারে। তো তখন ছিল হযরত সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দায়িত্ব দিয়েছিলেন। সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে আসলেন। আসার পরে দেখলেন চাদর মুড়ি দিয়ে কাউকে দেখা যাচ্ছে। তিনি কাছে আসলেন। কাছে কাছে আসার পরে দেখলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমাচ্ছে। তিনি বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই আওয়াজ শুনে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভেঙে যায়। তো তিনি চোখ খুলে সাথে সাথে তিনি কাপড় নিজের মুখের উপরে টেনে দিলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বুখারীর দীর্ঘ হাদিস, তিনি বলেছেন যে আমি শুধুমাত্র তার মুখ থেকে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন শুনেছি, আর কোনো কথোপকথন তার সাথে আমার হয়নি। আর তিনি যেহেতু পর্দার আয়াত নাজিল হওয়ার পূর্বে আমাকে দেখেছেন, সে কারণে আমাকে দেখেই তিনি চিনে ফেলেছেন। এরপরে তিনি তার উটটিকে আমার সামনে নিয়ে আসলেন এবং সেটাকে বসালেন। আমি সেই উটের উপরে উঠলাম। এরপরে তিনি উটের রশি ধরে ধরে সামনে চলতে লাগলেন, আমি উটের উপরে বসে রইলাম। এভাবে আমরা চলে গেলাম। এরপরে যখন সেখানে পৌঁছলাম, পৌঁছার পরে পুরো ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হয়েছিল। তো এই ঘটনাটি ঘটেছিল, এই যে ঘটনাটি, এই ঘটনাটি ঘটেছিল শাবান মাসে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিতা স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে তারা কুৎসা রটিয়েছিল, অপবাদ দিয়েছিল। এই সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জড়িয়ে তারা অপবাদ আরোপ করেছিল, যে অপবাদের মূল হোতা ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল, মুনাফিক প্রধান।
অপবাদ দিয়েছিল এবং এই অপবাদে অনেক নও মুসলিম এবং কাফের মুশরিকরা জড়িয়ে গিয়েছিল। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারটি তারা কেউ কেউ সন্দেহ করতে লাগলো, অথচ সন্দেহের কোনো অবকাশ ছিল না। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরা নূরের এগারোতম আয়াত নাজিল করে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে স্পষ্ট করে দিলেন, সেই মুনাফিকের ব্যাপারে স্পষ্ট করে দিলেন, ইন্নাল্লাযীনা জাউ বিল ইফকি উসবাতুম মিনকুম লা তাহসাবুহু শাররাল লাকুম বাল হুয়া খায়রুল লাকুম লিকুল্লি ইমরিইন মিনহুম মাকতাসাবা মিনাল ইসম ওয়াল্লাযী তাওয়াল্লা কিবরাহু মিনহুম লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা এই অপবাদ আরোপ করেছে তারা তোমাদের মধ্যেই কিছু লোক যারা মুসলিম নামধারী, কিন্তু প্রকৃত অর্থে তারা মুনাফিক। এটা তোমাদের জন্য কল্যাণকর, তোমরা এটাকে অকল্যাণকর মনে করো না। আল্লাহ তাআলা বললেন, প্রত্যেক ব্যক্তি যা যা করেছে তার ফলাফল সে লাভ করবে। এরপরে তিনি সেই যিনি এই কুৎসা রটিয়েছেন সেই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল, তার ব্যাপারে আল্লাহ তাআলা পৃথকভাবে কি বলেছেন, ওয়াল্লাযী তাওয়াল্লা কিবরাহু মিনহুম, তাদের মধ্যে থেকে, মুনাফিকদের মধ্যে থেকে বড় যে সর্দার, যে যে এর পিছনে শুরু থেকে পড়েছে, লাহুম আযাবুন আযীম, তার জন্য আল্লাহ তাআলা কঠিন আযাব প্রস্তুত করে রেখেছেন। যে নবীর সম্মানিতা বিবির ব্যাপারে এ ধরনের অপবাদ আরোপ করেছে। তো আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের শাস্তির বিষয়টি নিশ্চিত করে দিলেন। এই মাসেই রমজানুল মুবারকের রোজা ফরজ হয়। রমজানুল মুবারকের রোজার বিষয়টি এই মাসেই ফরজ হয়। দ্বিতীয় হিজরির দশই শাবান রমজানের রমজান মাসের রোজা ফরজ হয়েছিল। সূরায়ে বাকারায় আল্লাহ তাআলা এই বিষয়টি উল্লেখ করেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, তোমাদের মধ্যে যে এই মাসটি পাবে সে যেন রোজা রাখে। এই আয়াতটি আল্লাহ তাআলা এই মাসেই নাজিল করেছিলেন। এই মাসেই শবে বরাতের মতো ফজিলতপূর্ণ রজনী রয়েছে। এই মাসের মধ্য রজনী চোদ্দতম দিবাগত রাত্রিতে শবে বরাত রয়েছে, ফজিলতপূর্ণ রাত। আমল পৌঁছার মাস হচ্ছে এই মাস। এই মাসে আল্লাহ তাআলা আমলকে সারা বৎসরের রিপোর্ট আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়ে থাকে। এই মাসে প্রতিদিন আমল পেশ করা হয়, সকালে এবং বিকালে। সপ্তাহে দুবার আমল পেশ করা হয়, সোমবার, বৃহস্পতিবার। এরপরে আবার সারা বৎসরের একত্রিতভাবে রিপোর্ট আল্লাহ তাআলার সামনে পেশ করা হয় এই শাবান মাসে। এরপরে আগামী এক বৎসরে মৃত ব্যক্তিদের তালিকা প্রদান করা হয়ে থাকে এ মাসেই। আগামী এক বৎসরে কারা কারা মৃত্যুবরণ করবে তার তালিকা আমাদের যে মালাকুল মাউত ফেরেশতা রয়েছেন তার কাছে প্রদান করা হয়। আগামী শাবান মাস পর্যন্ত পৃথিবী থেকে তা কারা কারা বিদায় গ্রহণ করবেন।
নবম বিষয় হচ্ছে এই মাসে পূর্বের ফরজ এবং নফলের কাজা আদায় করার মাস হচ্ছে এ মাস। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা যদি পেছনের কোনো রোজার কাজা থাকতো সে সকল কাজাগুলো এ মাসেই আদায় করতেন। সর্বশেষ এবং দশম বিষয় হচ্ছে রমজানের পূর্ব প্রস্তুতি গ্রহণ করার অন্যতম গুরুত্বপূর্ণ মাস হচ্ছে শাবান মাস। এই মাস হচ্ছে রমজানুল মুবারকের প্রস্তুতি গ্রহণ করার মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা শাবানের চাঁদের হিসাব করো, আহিল্লো হিলাল আইদ্দু হিলালা শাবানা, তোমরা শাবানের হিলাল, শাবানের নতুন চাঁদের গণনা করতে থাকো যে আজকে শাবানের এত তারিখ, শাবানের চাঁদের এতদিন চলছে, এইভাবে করে করে হিসাব করতে থাকো। তো আজকে তেসরা শাবান, রমজানের সাতাশ দিন বাকি, পঁচিশ দিন বাকি, বিশ দিন বাকি, পনেরো দিন বাকি, এইভাবে প্রতিদিন তোমরা রমজানের চিন্তায় হিসেব করতে থাকো। সাহাবায়ে কেরাম শুধু শাবান থেকে নয়, বরং রজব থেকে তারা রমজানের জন্য প্রতীক্ষায় থাকতেন এবং দোয়া করতেন যেন আল্লাহ তাআলা তাদেরকে রমজানুল মুবারক পর্যন্ত পৌঁছে দেন। তো রমজানের আগে তারা প্রস্তুতি সম্পন্ন করতেন, নিজেদের যত ধরনের বাজার মার্কেট করার প্রয়োজন রয়েছে সব কিছু রমজানের আগে সেরে ফেলতেন। বিচার বিচারাধীন যারা রয়েছে কয়েদি, তাদেরকে হয় মুক্ত করে দিতেন অথবা তাদের বিচার স্থগিত করে দিতেন। যে কোনো ধরনের বিষয়ে লেনদেন থাকে সকল লেনদেন রমজানের আগে পূর্ণ করে ফেলতেন, পাওনাদারদের পাওনা বুঝিয়ে দিতেন। যারা জাকাত দিত তারা রমজানের আগেই জাকাত দিয়ে দিত। অর্থাৎ রমজান মাস আসলে যেন কোনো ধরনের কোনো দুনিয়াবি ঝামেলা বা দুনিয়াবি কোনো বিষয় তাদের সামনে না আসে, সব দিক থেকে সম্পূর্ণরূপে নিজেকে ফ্রি করে একনিষ্ঠতার সাথে, ইখলাসের সাথে পুরো রমজানুল মুবারককে ইবাদত বন্দেগীর মাধ্যমে প্রাণবন্ত করে তোলা যায়, সেজন্য রমজানের আগে পূর্ণ প্রস্তুতি তারা গ্রহণ করতেন। কিন্তু সবচেয়ে দুঃখজনক সত্য হচ্ছে রমজানুল মুবারক আসলে আমরা ঈদের প্রস্তুতি গ্রহণ করি এবং সেই প্রস্তুতি গ্রহণ করতে গিয়ে রমজানের শেষ দশক, যেটা রমজানুল মুবারকের সবচেয়ে উত্তম এবং মর্যাদাময় সময়, যে সময় আমলের মরণ কামড় দেওয়ার সময়, সেই সময় কিনা আমরা বাচ্চাদের কাপড় চোপড়, নিজেদের ঈদের পোশাক কেনা কাটা করার জন্য মার্কেটে বিভিন্ন স্টলে আর বিভিন্ন ধরনের জায়গায় ঘুরে বেড়াই। এটা অত্যন্ত দুঃখজনক সত্য, যেটা কখনোই আমাদের জন্য উচিত ছিল না। বরং উচিত হচ্ছে রমজানের আগেই শাবান মাসে আপনার ঈদের যত সকল মার্কেট আছে সব মার্কেট ছেড়ে ফেলুন, যাতে করে এমন গুরুত্বপূর্ণ সময় আপনাকে আমাকে বাজারে আর মার্কেটে ঘুরতে না হয়। এটাই হচ্ছে সুন্নাহ। সাহাবায়ে কেরাম এই কাজটিই করতেন।
তো আমাদের জন্য কি করণীয়? রমজানুল মোবারক সামনে আসছে, শাবান মাসে আমাদের জন্য কি কি করণীয়? ওলামায়ে কেরাম এই বিষয়গুলো আমাদের সামনে তুলে ধরেছেন। সর্বপ্রথম বেশি বেশি রোজা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পরে সবচেয়ে বেশি রোজা রেখেছেন শাবান মাসে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, বুখারী শরীফের এক হাজার আটশত ছেচল্লিশতম হাদিস, قالت لم يكن النبي صلى الله عليه وسلم يصوم شهرا أكثر من شعبان। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে যত রোজা রেখেছেন অন্য কোনো মাসে তিনি এত রোজা রাখতেন না। ফাইন্নাহু কানা ইয়াসুমু শাবানা কুল্লাহু, সে কেমন যেন তিনি পুরো শাবান মাসেই রোজা রাখতেন। ওয়া কানা ইয়াকুলু খুযু মিনাল আমালি মা তুতিকুনা, এবং তিনি বলতেন তোমরা যতটুকু সম্ভব হয় শাবান মাসে বেশি বেশি আমল করে তোমরা সওয়াব অর্জন করতে থাকো, তোমাদের যতটুকু সাধ্যে কুলায় শাবান মাসকে আমলের দ্বারা প্রাণবন্ত করে তোলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বেশি রোজা রাখতেন এই মাসে? তিনি কেন বেশি বেশি রোজা রাখতেন? দুই কারণে। প্রথম হচ্ছে মানুষের উদাসীনতা দূর করা। মানুষের মাঝে শাবান মাস সম্পর্কে উদাসীনতা ছিল, কারণ এর আগের মাস হচ্ছে রজব মাস। এই মাসে যুদ্ধ বিগ্রহ বন্ধ থাকে, এটা হারাম মাস। এ মাসের যথেষ্ট গুরুত্ব জাহেলিয়াতের যুগ থেকেই ছিল। আর রমজানের গুরুত্ব তো আছেই। মাঝখানে শাবান মাসটাকে তারা বিভিন্ন কাজের জন্য নির্ধারণ করত, এটাকে গুরুত্ব দিত না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সেই উদাসীনতাকে দূর করার জন্য এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। দ্বিতীয় হচ্ছে এই মাস হচ্ছে আমল উত্তোলনের মাস, সেই কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি রোজা রাখতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, নাসাই শরীফের দু হাজার তিনশত পঁচাত্তরতম হাদিস, কুলতু ওয়ালাম আরা তাসুমু মিন শাহরি রম মিনাশ শাহরি মিন শাহরি মিনাশ শুহুরি মা তাসুমু মিন শাবান। উসামা বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে শাবান মাসে যত রোজা রাখতে দেখি অন্য কোনো মাসে তো এত রোজা রাখতে দেখি না। ক্বালা যাকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজব ওয়া রমাদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি এমন একটি মাস যে মাসের মধ্যে মানুষ গাফেল থাকে। রজব এবং রমজানের মধ্যবর্তী এই মাসটিকে মানুষ গাফলতির সাথে, উদাসীনতার সাথে গ্রহণ করে। ওহুয়া শাহরুন তুরফাউ ফীহিল আ'মালু ইলা রাব্বিল আলামিন, অথচ এটি এমন একটি মাস যে মাসে রব্বুল আলামিনের নিকট নিকট আমলকে উত্তোলন করা হয়ে থাকে। ফাউহিব্বু আন ইউরফা।
আমালি ওয়া আনা সাইম, আর আমি এটা চাই, আমি এটা পছন্দ করি এমন অবস্থায় আমার আমল উত্তোলন হোক যে আমি রোজাদার থাকি, রোজাদার অবস্থায় আমার যেন আমল উত্তোলন করা হয়। সে কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জানতেন না কোন দিন তার আমল উত্তোলন করা হবে, সে কারণে পুরো প্রায় শাবান মাসে তিনি রোজা রাখতেন। মালাকুল মাউতের হাতে মৃতদের তালিকা প্রদান করা হয়ে থাকে এই মাসে। মুসনাদে আবু ইয়ালার চার হাজার নয়শত এগারোতম হাদিস, ক্বালা ইন্নাল্লাহা ইয়াকতুবু আলা কুল্লি নাফসিন মাইতাতা তিলকা সানাতি ফাউহিব্বু আন ইয়াতিয়ানি ওয়া আনা সাইম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা প্রতিটি প্রাণীর যে মৃত্যুর বিষয় রয়েছে, এই বছরের মৃত্যুর বিষয়, সেটা প্রতিটি প্রাণীর ক্ষেত্রে আল্লাহ তাআলা এই মাসেই দিয়ে দেন, মালাকুল মাউতের হাতে দিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার যে বিষয়টি সেটা এমন সময় দেওয়া হোক আমি চাই যখন আমি রোজাদার থাকি, রোজাদার অবস্থায় যেন আমার মৃত্যুর বিষয়টি মালাকুল মাউতের হাতে দেওয়া হয়। চার নম্বর বিষয় হচ্ছে, এই মাসটি হচ্ছে রমজানের ভূমিকা, রমজানের সম্মান, মর্যাদা এবং পূর্ব প্রস্তুতি স্বরূপ। সে কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা রাখতেন। সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুস সাওমি আফদালু বা'দা রমাদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে ইয়া রাসূলুল্লাহ, রমজানুল মুবারকের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা কোন মাসের? ফাকালা শাবান লিতাযীমি রমাদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাস রমজানুল মুবারকের মর্যাদা রক্ষার্থে শাবান মাসের রোজা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা। আমাদের করণীয় কি কি? আমাদের করণীয় হচ্ছে কুরআন তিলাওয়াত করা। বিগত রমজান মাসের যদি কোনো ধরনের কাজা থেকে থাকে, যেটা বিশেষ করে নারীদের ক্ষেত্রে হয়ে থাকে, সেই কাজাগুলো এই মাসে তারা আদায় করে আদায় করবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটাই করতেন। এবং এই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করা, বেশি বেশি নফল নামাজ আদায় করা। আর সর্বশেষ একটি আরজ আমি ব্যক্তিগতভাবে আপনাদের সামনে করব, সেটি হচ্ছে রমজানের আগের এই মাসটিতে যারা আমাদের মধ্যে নিম্ন শ্রেণীর, যারা আর্থিকভাবে নিম্ন শ্রেণীর রয়েছে, যারা খেটে খাওয়া মানুষ, তাদের প্রতি সদয় দৃষ্টি দেওয়া, যাতে রমজানুল মুবারকে তারা অল্প কষ্ট করে তাদের জীবিকা নির্বাহ করতে পারে। এটা কিভাবে করা যায় সেটা আপনারা চিন্তা ভাবনা করে আপনারা একটি সিস্টেম বা একটা পদ্ধতি গ্রহণ করুন, যাতে করে যারা গরিব রয়েছে, অসহায় রয়েছে, নিঃস্ব রয়েছে, তারা যেন রমজানুল মুবারকে কোনো ধরনের এত কষ্ট করে রোজা না রেখে, এরা বেশিরভাগ রোজা রাখতে পারে না, যারা সমাজের কষ্ট করে খেটে খাওয়া মানুষ, এরা বেশিরভাগ রোজা রাখে না। কেন রোজা রাখে না? তাদের যুক্তি হচ্ছে সারাদিন কষ্ট করে আমাকে পাঁচশো টাকা দিবে, এখন আমি বাচ্চাদেরকে কি খাওয়াবো যদি আমি কাজ না করি। অথচ সাহাবায়ে কেরামের সময়টা ব্যাপারটা এমন ছিল না। তারা গরিব মিসকিন যারা ছিল তাদের আগে থেকে যাকাত আদায় করে দিতেন, তাদের জন্য তাদের হাতকে প্রসারিত করতেন। ফলশ্রুতিতে অল্প কষ্টে তাদেরকে বেশি মূল্য, তাদেরকে বেশি পয়সা আদায় করতেন। এই বিষয়টিও আমাদের লক্ষ্য রাখা উচিত, যাতে আমাদের সমাজের যারা গরিব মিসকিন অসহায় রয়েছে এরা যেন রমজানুল মুবারকে সঠিকভাবে রোজা রাখতে পারবে পারে, সেজন্য শাবান মাস থেকেই এই প্রস্তুতি গ্রহণ করা। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝা।